নমস্কার নমস্কার নমস্কার। এই যে তোমার মই সরলা বাস্তিপুর গ্রাম খানা আসিনুকে, তোমরা কি বুঝা পাচ্ছেন কেনে আসিনু তোমার পাড়াটাত মই বুঝা পাহানগে এনাও বুঝা পাননি। মুই যে তোমার পাড়া আসিয়াও নিমন্ত্রণ দিবে আসিয়াও নিমন্ত্রণ। এই যে সদাগরের এত না বেটাং না আছে, ছোট বেটাং না গে লক্ষিন্দরের উংনার আমরা বিহা না গায়াই। তো যাই হোক সবার এবারে মুই যাবা পারনাম এনা তাকাই কহু যাতলা ছেন মোর মা মসি পিসি জেঠি বৌদি কাকি তোমার সবারে চরণে নমস্কার দণ্ডপত। সবাই মিলে আসবেন আমার সদাগরটারে বেটারে বিয়া খাবাগে। আজকাই আসিবেন সাজি বেলা আর দানও নিয়ে আসবেন, কিছু যদি নাও যেতে দুইটা করে হাঁসের বাচ্চা নিয়ে আসবেন, এক হালি করে ডিমা নিয়ে আসবেন। আচ্ছা এই মেকাই চেতলা আছেন মোর বাবা কাকা দাদা ভাই বন্ধু তোমার চরণে নমস্কার দণ্ডবোধ। তোমরাও আসবেন সবাই মিলে আমার সদাগরটার বিয়া খাওয়া। নমস্কার নমস্কার। আচ্ছা বাজনিয়া ঠাকুর কোনা তোমরাও আসেন। আচ্ছা কীর্তনিয়া ঠাকুর কোনা চলে আসছেন নাও শর্টকাটে করে অধিবাসী কেনা শাড়ি দাও।
ওরে আজ ওই বালার গন্ধ, ওরে আজ বালার গন্ধ, ও ও দিবাস আহারে হায়। আহারে আজ বালার হদি বাস স্বর্গে মরতে হইল উল্লাস রে। আরে স্বর্গ হইতে আইল ইন্দ্রের বিদ্যা ধরিয়া রে হয়।
আরে কারো হাতে চালন বাতি, কারো হাতে জলের ঘটি হে। আরে উলুলুই মঙ্গল জয় জয় আরে হয়। আরে আসিয়া ব্রাহ্মণ আদি প্রভুর নিকট বসি হে। আরে শ্রী মারুয়ায় গাড়ি ইলো ব্রাহ্মণ আহারে হয়। আহারে লক্ষ্মী এলো সরস্বতী, গঙ্গায় আইল ভাগীরথী হে। আরে শিব আইল ডম্বু উরবা যায়া আহারে হয়।
ও বৌদিমণি, ও
লেঙ্গা ভাই,
বৌদিমণি,
বলো লেঙ্গা ভাই।
আজ লক্ষিন্দরের শুভ পরিণয় দিন,
তাই তো লক্ষিন্দরকে সুন্দরভাবে সাজিয়ে তুমি একটিবার আশীর্বাদ করে লক্ষিন্দরকে সুন্দরভাবে বিদায় করো।
বেশ লেঙ্গা ভাই।
আমরা সবাই বড় যন্ত্রে মিলে
আমরা বাইরে অপেক্ষা করে রয়েছি।
মা
বলো বাবা লখাই।
দেখো মা, আজ যে আমার সেই উজানি নগরে বিবাহ করে যাওয়ার সময় হয়ে গেছে, তাই তো মা আজ আমি তোমার কাছে কিসের কারণে এসেছি জানো? তাই তো যাওয়ার পূর্বে তোমায় আমি একটিবার প্রণাম করে যেতে চাই।
একে বলছিস বাবা লখাই?
হ্যাঁ মা, তাই তো বলি। আরে তোমারই চরণে আমি মা করি নমস্কার, তুমি আজ্ঞা দিলি মা গো বিবাহ যাই একবার।
লক্ষিন্দর, এ কি বলছিস বাবা?
হ্যাঁ মা, মা আরে তোমারই চরণে আমি মা করি নমস্কার,
লখাই,
তুমি আজ্ঞা দিলি মা গো বিবাহ যাই একবার।
না বাবা না, তুই ও কথা বলিস না বাবা।
মা মা আজ তোমার চরণে আমি ওই করি নমস্কার। আজ তুমি আজ্ঞা দিলে মা সেই বিবাহ যায় একবার মা।
লক্ষিন্দর, তুই এ কি বলছিস বাবা?
হ্যাঁ মা। মা
আজ তুই বিবাহে যাবি, তাই আমার কাছে তুই আশীর্বাদ চাইছিস বাবা।
হ্যাঁ মা। মা
কিন্তু বাবা লক্ষিন্দর, আমি তোকে কি করে বিদায় দেব বাবা?
এ কি মা বলো
জানো বাবা, তোমাকে না দেখে প্রাণ মোর কাঁপে থর থর,
মা,
বিবাহেতে না যাও বাঁচালে উজানি নগর।
এ কি বলছো মা?
হ্যাঁ বাবা লক্ষিন্দর, তোমাকে না দেখে প্রাণ মোর কাঁপে থর থর, বিবাহেতে না যাও বাচারে উজানি নগর।
মা, মা,
হ্যাঁ বাবা লক্ষিন্দর, তুই যাস না বাবা। লক্ষিন্দর, তুই এই বিবাহিতে যাস না বাবা, আমি যে তোকে বিদায় দিতে পারবো না বাবা।
মা, এ কি মা, আজকে যাওয়ার পথে তুমি এইভাবে দুটি নয়নের জল ফেললে, আমি কি করে আমি কি করে সেই বিবাহে যাব মা? তাই তো বলি মা, আরে কেঁদো না কেঁদো না তুমি মা, মুছো চোখের জল,
লক্ষিন্দর,
বিবাহেতে যাব মা গো, হইবে গো মঙ্গল।
লক্ষিন্দর, না বাবা না,
আরে কেঁদো না কেঁদো না তুমি মা, মুছো চোখের জল, বিবাহেতে যাব আমি মা, হইবে কুমঙ্গল।
তুই ও কথা বলিস না বাবা।
মা, মা, আজকে আমার বিবাহে যাওয়ার পথে তুমি যদি আজ এভাবে দুটি নয়নের জল ফেলো, আমি যদি এভাবে সেই বিবাহে যাই, আমার যে বড় কুমঙ্গল হবে মা।
লক্ষিন্দর, তুই একে বলছিস বাবা, আজ যে তোকে বিদায় দিতে যে আমার বড্ড ভয় করে বাবা।
হ্যাঁ মা, মা,
জানো বাবা, এভাবে যে তোর ছয় ছয়টি দাদাকে আমি ওই পুষ্পবনে পাঠিয়েছিলাম, কিন্তু
মা,
সে পুষ্পবন থেকে তোর যে একটি দাদাও ফিরে আসেনি বাবা।
মা,
হ্যাঁ বাবা লক্ষিন্দর, তাই তো আজ তোকে বিদায় দিতে আমার যে প্রাণে বড্ড ভয় হয় বাবা। তাই তো এক পুত্র নাই বা মোর ভাগের কপালে, তোকে না পেয়েছি বাবরে ধন্বন্তরীর বরে।
মা,
এক পুত্র নাই বাবরে অভাগীর কপালে, তোকে না পেয়েছি বাবরে ধন্বন্তরীর বরে।
মা,
লক্ষিন্দর, তুই যাস না বাবা, না বাবা না।
তুমি আর কেঁদো না মা। মা,
লক্ষিন্দর, লক্ষিন্দর,
মা,
আমি তোকে কি করে বিদায় দেবো বাবা? তোকে যে বড় কষ্ট করে ধন্বন্তরী বর পেয়েছি বাবা।
তবে মা বলো,
তাই তো ধন্বন্তরীর সাথে আমি কি করেছি জানো বাবা?
এমন কি করেছো মা?
ধন্বন্তরীর সাথে বাবরে করেছি সত্যতা, বিবাহ বাসরে তোকে খাইবে মা মনসা।
না, তুমি এ কি বলছো মা?
হ্যাঁ বাবা,
না, এ কিছুতে হতে পারে না
ধন্বন্তরীর সাথে বাবরে করেছি সত্যতা, বিবাহ বাসরে তোকে খাইবে মা মনসা।
না, না, হতে পারে না।
লক্ষিন্দর, তুই যাস না বাবা।
তুমি আজ আবার যার পথে
বাবা লক্ষিন্দর, আমি যে ধন্বন্তরীর সাথে সত্যতা করেছি বাবা, আমি তোকে বিবাহিতে যেতে দেবো না। তুই এই বিবাহে যাস না বাবা।
তুমি আজ কোনো কিছুরই ভয় করো না মা। জানো মা, জানো, এই কারণে তো পিতা আজ আমার প্রাণ রক্ষার জন্য এবার কি করেছে জানো মা? দেখো না, আরে মেন্ডো ঘরে বান্দিয়া পিতা আনবে ধরণী তরি,
লক্ষিন্দর,
এক রাতিতে কি করিবে মা কয়ে দারুণ নাগিনী।
সত্যি বলছিস বাবা?
মা, আরি মেন্ডো ঘরি বান্দিয়া পিতা আনবে ধরন তরি, এক রাতিতে কি করিবি মা পয়তার নাগিনী।
লক্ষিন্দর,
মা, ওগো মা,
লক্ষিন্দর, তুই সত্যি বলছিস বাবা?
হ্যাঁ মা, আজ আমি দেখো মা, আজ মেন্ডো ঘর বাঁধতে পিতা ওই আনবে ধরন তরি, আর এক রাতিতে কি করবে মা ওই পয়তার নাগিনী মা?
বাবা লক্ষিন্দর, বেশ বাবা, সত্যি যদি তোর পিতা উপযুক্ত ব্যবস্থা নিয়ে থাকে আমি অবশ্যই তোমায় সাজিয়ে বিদায় দেব বাবা।
বলো। বেশ মা।
তুমি বসো, আমি তোমায় সুন্দর করে সাজিয়ে দেব।
ওগো মা, চলো তুমি আজ আমায় কিছুটা পথ এগিয়ে দিয়ে এসো।
লক্ষিন্দর, বেশ বাবা, চলো।
এসো।